Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, আমার অনেক অনেক ভালোবাসা। শ্বশুরবাড়িতে সকালবেলা কী কী কাজগুলো করি সেগুলো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করছি এখান থেকে। আজকে হচ্ছে শনিবার, আর তোমরা ভিডিওটা দেখতে পারবে রবিবারের দিন। আর এখন বাজে সকাল ছয়টা কি সাড়ে ছয়টা বাজে। তো উঠে ঘুম থেকে উঠে আগে আমার সর্বপ্রথম কাজ থাকে শ্বশুরবাড়িতে উঠানটা ভালো করে সরা। উঠানটা সরে বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি। আর এখন প্রতিটা ঘরের দু দরজার একটু সামনে সামনে করে এরকম করে লেপে নিতে হবে আর কি। এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার কাজ। প্রতিটা ঘরে দরজার সামনে লেপে নেওয়ার পরে এখন ব্রাশ করব। আর ব্রাশ করতে করতে একটু রাস্তার সামনে যাচ্ছি, আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মাটির ঢিপিটা দেখতে পারছো, এই মাটির ঢিপিটাতে কিন্তু আমাদের নতুন বাড়ি হবে। মাটিটা আর কি বসেনি, সেই জন্য বাড়ি করা এখনও শুরু করা হয়নি। এই তো কিছুদিন পরে হয়, আর এক দুই মাস পরে আর কি বাড়ি করা শুরু করা হবে। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তা, এটা হচ্ছে আমাদের মেন রাস্তা। তো আর আমাদের বাড়িটা কিন্তু একটু জমির ভিতরে, রাস্তার একটু এই পাশে, সেই জন্য এখন আমাদের বাড়িটা কিন্তু ওই রাস্তার সাইডে নিয়ে যাওয়া হবে। আর যে দোকানটা দেখতে পারলে সেই দোকানটা কিন্তু আমার শাশুড়ি মা দোকান করে। ওটা হচ্ছে এক গালামালের দোকান বলতে পারো। বাচ্চা কাচ্চাদের খাওয়ার জিনিস, তারপরে ডাল ঠাল আবি যাবি এই সমস্ত জিনিসগুলো সেখানে আছে। আর তারপরে ব্রাশ করে নেওয়ার পর একদম স্নান টান করে নিয়েছি। স্নান টান করে এসে ঘরের মধ্যে এসে মাথা টাথা চুলটা আর কি আঁচড়ে নিচ্ছি, নিয়ে সিঁদুর টিঁদুর করে নিলাম। তো এই তো আমার কাজ, সকালবেলার কাজ শেষ। আর এখন আমি পুজো দেবো, দেওয়ার পরে একদম ফ্রি। এটাই আমার সকালবেলার কাজ থাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো টাটা।